নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের কাছে তুলে ধরি। তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে ধরি। দর্শক বন্ধু, আমি যে সময়ে ভিডিওটা রেকর্ডিং করছি, নভেম্বর মাস দু হাজার চব্বিশ, আর এক মাস পরেই শুরু হচ্ছে নতুন বছর দু হাজার পঁচিশ। এই দুই হাজার পঁচিশ যে ইংরাজির বছরটা, এমন কিছু মানুষ আছে যে মানুষগুলোর কাছে একটা নতুন বার্তা নিয়ে আসবে। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারির যে ভোটটা কিছু মানুষের কাছে হয়ে উঠবে নতুন ভোরের সূর্যোদয়। তার কারণ হচ্ছে আজকের যে সাবজেক্ট হচ্ছে সেই সাবজেক্টটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে শুক্র একটি রাজযোগ তৈরি করছে, যে রাজযোগটির নাম হচ্ছে মালব্য রাজযোগ। এই দু হাজার পঁচিশে শুক্র যে মালব্য রাজযোগ তৈরি করছে, এর ফলে আমাদের যে বারোটা রাশি আছে, এই বারোটা রাশির মধ্যে বিশেষত তিনটে রাশির জাতক জাতিকারা যাকে এক কথায় বলে ধামাল মাচাবে। আমরা যেমন পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারিতে উন্মাদনা দেখে থাকি, বিভিন্ন জায়গায় আলোর রোশনাই দেখে থাকি, ঠিক তেমনিভাবেই দু হাজার পঁচিশ সাল থেকে আগামী কয়েকটা বছর এই তিনটে রাশির জাতক জাতিকারা অর্থ, সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগবিলাসিতা, নতুন বাড়ি, নতুন যানবাহন ক্রয়, প্রপার্টি, তাদের জীবনের প্রোগ্রেস, তাদের কেরিয়ার, তাদের প্রমোশন, যে অ্যাবান্ডেন্স তারা চায়, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তারা সফলতার সঙ্গে দিনগুলোকে কাটাবে, বছরগুলোকে কাটাবে, মাসগুলোকে কাটাবে।
তো এই তিনটে রাশি কি কি সেটা নিয়ে আজকের আলোচনা। জেনে নেব যে কোন তিনটে রাশির জাতক জাতিকাদের ভাগ্যে চরম সুখ রয়েছে। যে শুধুমাত্র অর্থ ইনকাম করলেই হবে না, অর্থর সাথে সাথে ভোগ বিলাসিতা, তার কারণ হচ্ছে শুক্র অর্থ দেয় বৃহস্পতির মতো, কিন্তু আমাদের জীবনে যা কিছু বিউটি, সৌন্দর্য, আমরা যে কমফোর্ট লাইফ লিড করতে চাই, আমরা যে নিজেকে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করতে চাই, আপনার জীবনের যা কিছু তাই কিন্তু শুক্র। অতএব সেই শুক্র দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে ধনসম্পদের কল্যাণদাতা শুক্র এই মালব্য রাজ্য গঠন করছে। অর্থাৎ এই শুক্র মীন রাশিতে গমনের মাধ্যমে এই রাজযোগ তৈরি করবে। এর ফলে এই তিনটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হবে, জ্বলজ্বল করবে, হীরের থেকেও অনেক বেশি। দু হাজার পঁচিশ সালে প্রত্যেকটা গ্রহই ট্রানজিটে বিভিন্ন রাশি থেকে বিভিন্ন রাশিতে যাবে, অন্য রাশিতে যাবে। কারণ ট্রানজিট মানে হচ্ছে যে গ্রহের গোচর। শনি, বৃহস্পতি, রাহু, কেতু, মঙ্গল, রবি তো প্রত্যেক মাসেই বিভিন্ন রাশিতে যায়, একটা রাশি থেকে আরেকটা রাশিতে পরিবর্তন করে। ঠিক একইভাবে শুক্র এইভাবে মীন রাশিতে যাবে। মীন রাশিতে যাওয়ার ফলে মালব্য রাজযোগ তৈরি হবে, যার জন্য সেই মালব্য রাজযোগের যে বিশেষ সুবিধাটা সেইটা প্রথমেই ভোগ করবে, তার নাম হচ্ছে বৃষ রাশি। অত্যন্ত শুভ একটি রাশি। দু হাজার পঁচিশ সাল এদের জন্য জীবনে সুখের বার্তা নিয়ে আসবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই রাজযোগ অত্যন্ত অনুকূল হবে, কারণ বৃষ রাশির যারা জাতক জাতিকা তারা অবশ্যই শুক্র দ্বারা নিয়ন্ত্রিত বা শাসিত। তার কারণ হচ্ছে বৃষ রাশির যে অধিপতি তিনি হচ্ছেন শুক্র গ্রহ, আর সেই শুক্র গ্রহই মালব্য রাজযোগ তৈরি করবে। সুতরাং একাদশে বৃহস্পতি নয়, একাদশে শুক্র। যা ধরবেন সেটাই আপনার জীবনের ম্যাজিক হয়ে যাবে। তো সেই রকমভাবে এই বৃষ রাশির জাতক জাতিকারা যে কোনো দিক দিয়ে আপনার সময়ের যে যোগ তৈরি হবে সেই যোগটাকে আপনারা অবশ্যই কাজে লাগাবেন। এবং যারা ব্যবসা করছে, যে কোনো ক্ষেত্রে ব্যবসা, সেই ব্যবসাটা অত্যন্ত লাভজনক হবে। এছাড়া বৃষরাশির জাতক জাতিকারা যারা এতদিন ধরে বিদেশ ভ্রমণের প্রস্তুতি নিচ্ছিলেন, পড়াশুনোর জন্য হোক, কর্মের জন্যে হোক, বা যে কোনো ঘুরতে যাওয়া হোক, বা কারো আত্মীয় স্বজন থাকে, সেই বিদেশ ভ্রমণের যোগ কিন্তু পূর্ণ মাত্রায় তৈরি হবে। আর একটা মাস অপেক্ষা করতে হবে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে। তাই এই সময়ে আপনার যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকা আছে তাদের যে আয়টা আগের তুলনায় ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এছাড়াও বৃষরাশির জাতক জাতিকাদের নতুন নতুন উৎস থেকে অর্থ উপার্জন করতে আপনারা অবশ্যই পারবেন। এবং এই সময়ে আপনি কোনো সম্পত্তি এবং যানবাহন কেনার যে সিদ্ধান্ত নেবেন সেটা সম্পূর্ণভাবে সঠিক। এছাড়াও দু হাজার পঁচিশ আপনার জন্য অগ্রগতির দরজা এই শুক্র গ্রহ সম্পূর্ণভাবে খুলে দেবে। আপনার ভাগ্য আপনাকে পুরোপুরি সাপোর্ট দেবে, সায় দেবে। এবং যদি আপনার কোথাও পুরনো বিনিয়োগ থাকে, পুরনো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে থাকেন, সেই বিনিয়োগ থেকেও কিন্তু এতদিন যে আপনি লাভজনক কোনো কিছু পাচ্ছিলেন না, আপনি কিন্তু সেই লাভজনক যে আপনার অংশটা সেটা কিন্তু পাবেন এবং লাভবান হবেন। এবং বৃষরাশি জাতক জাতিকাদের যাদের কন্যা সন্তান বা পুত্র সন্তান রয়েছে, অর্থাৎ সন্তান ভাগ্যের দিক দিয়েও অত্যন্ত শুভপ্রদ, তাদের পড়াশুনো ভালো হবে। তারা হায়ার এডুকেশনের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তারাও কিন্তু সফলতা পাবে। এরপর যে দ্বিতীয় রাশিটা আসছি, যারাও শুক্র গ্রহের এই মালব্য যোগের যে ফলটা সেটাও সমান তালে পাবে, সেটা হচ্ছে কর্কট রাশি। যে এই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ অত্যন্ত শুভ, এটা প্রমাণিত হবে। তার কারণ হচ্ছে শুক্র গ্রহ আপনার ভাগ্য এবং বিদেশি গৃহের উপর দিয়ে অতিক্রম করবে। অর্থাৎ কি বললাম, কর্কট রাশি। তাহলে কর্কট থেকে চলে গেলাম মিনে, অর্থাৎ কর্কট, কর্কটকে আমরা চন্দ্র যেখানে থাকে সেটাই হচ্ছে কর্কট রাশি, অর্থাৎ সেটাকে আমরা লগ্ন ধরে নিচ্ছি। অর্থাৎ কর্কট, কর্কটের পরে হচ্ছে সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন।
এই যে নবম, এই নবম ঘর থেকে আমরা রাশিচক্রের নবম ঘর থেকে কিন্তু ভাগ্যের বিচার করে থাকি এবং এই যে বিদেশ ভ্রমণ, এই বিদেশ ভ্রমণের বিচারটাও আমরা করে থাকি যে সে সাকসেসফুল হবে না আনসাকসেসফুল হবে। সুতরাং আপনারা অত্যন্ত কর্কট রাশি জাতক জাতিকার যে রা মানে অত্যন্ত লাকি যে আপনার ভাগ্যস্থানে গোচরে এই শুক্র মালব্য রাজযোগ তৈরি করছে। আপনি যে কোনো দিক দিয়ে ভাগ্যের সাপোর্ট হান্ড্রেড নয় থাউজেন্ড পার্সেন্ট পাবেন এবং বিদেশ ভ্রমণ যে কোনো কারণেই আপনি করুন না কেন, বিদেশ ভ্রমণ কিন্তু আপনার অবশ্যই সফলতা লাভ করবে। এবং তাই এই সময়ে আপনি ভাগ্যের যেমন সহায়তা সম্পূর্ণভাবে পাবেন, এছাড়াও এই সময়ে আপনার ভাগ্য যেহেতু আপনার পক্ষে থাকবে, আপনি লাভ এবং অগ্রগতির অনেক ভালো ভালো, অর্থাৎ যে প্রোগ্রেস এবং যে প্রফিট, সেটা বিজনেস হোক, যে কোনো জায়গা থেকেই হোক, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হোক, শেয়ার মার্কেট ট্রেডিং হোক, যে কোনো ক্ষেত্রেই আপনার প্রচণ্ড পরিমাণে আপনি লাভবান হবেন এবং মুনাফা লাভ করবেন। তার সাথে সাথে আপনার প্রোগ্রেস এবং যারা কেরিয়ার ওরিয়েন্টেড তাদের কেরিয়ারটা কিন্তু তুঙ্গে থাকবে এই সময়ের জন্য। এবং এর সাথে সাথে যে কথাটা বললাম যে যে কারণেই তারা বিদেশ ভ্রমণ করুক না কেন, বিদেশ ভ্রমণের যোগ কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে। এবং এতদিন ধরে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই কর্কট রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে তাদের ভাগ্যের হাতে মার খেয়েছে, ঝাড় খেয়েছে, তাদের অনেক কাজ আটকে আছে, যে কাজগুলো হয়ে যাওয়ার কথা ছিল সেই সমস্ত কাজ আটকে আছে। আর্থিক ক্ষেত্রেও তারা প্রচণ্ড পরিমাণে মার খেয়েছে, অনেকে বসে গেছে, অনেকে সাইলেন্ট মোডে চলে গেছে, ফোনের মতো মিউট হয়ে গেছে, কিন্তু তারা আবার জেগে উঠবে। তার কারণ হচ্ছে আপনাদের আটকে থাকা যে কোনো কাজ আপনারা অবশ্যই সে শেষ করতে পারবেন, তার থেকে আপনারা লাভ পাবেন, মুনাফা পাবেন এবং আপনাদের যে প্রাপ্য সেই প্রাপ্যটা কিন্তু আপনারা পূর্ণ মাত্রায় পাবেন। এছাড়াও কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের ঘরে কোনো ধর্মীয় এবং মাঙ্গলিক অনুষ্ঠান হবে। মাঙ্গলিক বলতে যদি কোনো বিবাহযোগ্য আপনাদের বাড়িতে ছেলে মেয়ে থেকে থাকে তাদের বিবাহ হবে এবং কোনো ধর্মীয় অনুষ্ঠান হবে। আর কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটা কথা বলবো যে এই রাশির জাতক জাতিকারা এই সময়ে শুক্র যেহেতু তাদের ধর্মস্থানে রয়েছে এবং ভাগ্যস্থানে রয়েছে, সুতরাং তারা বাইরেও যখন কোনো কোনো ধর্মীয় অনুষ্ঠান হবে সেখানে অংশগ্রহণ করবে এবং কোনো না কোনো দিক দিয়ে তারা সেটা টাকা পয়সা হোক, কোনো দ্রব্য সামগ্রী হোক বা নিজের পরিশ্রম দিয়েই হোক, যেভাবে হোক তারা ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেবে এবং তারা যথাসাধ্য তাদের সাধ্যমতো কিন্তু তারা সাহায্য করবে। এতে অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটা পুণ্য লাভের একটা সুবর্ণ সুযোগ। এরপর যে তিন নম্বর রাশিটা বলবো, যে রাশির জাতক জাতিকারাও মালব্য যে রাজযোগ শুক্রের, সেই রাজযোগের পূর্ণ মাত্রায় ফায়দা নিতে পারবে। তার কারণ হচ্ছে যে রাশিটা কথা বলবো সেটা হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশির জাতক জাতিকাদের পক্ষে এই মালব্য রাজযোগ অত্যন্ত লাভজনক হবে, কারণ এই রাজযোগ আপনার রাশির চতুর্থ ঘরে তৈরি হবে। কারণ ধনু রাশি যেখানে চন্দ্র বসে থাকে সেটাকেই আমরা রাশি বলি। অতএব সেটাকে আমরা অনেক সময় কি করি দর্শক বন্ধু, ছোট্ট করে একটু আপনাদের বোঝার জন্য বলি যে ওটাকে যদি আমরা লগ্ন ধরে নিই, ল অনুস্কার দেখবেন লং লেখা থাকে, লগ্ন ধরে নিই, তাহলে ধনু মকর কুম্ভ মীন চতুর্থ, চতুর্থ থেকে আমরা আমাদের যে বাড়ি ঘর দুয়ার প্রপার্টি, চতুর্থ হচ্ছে ভাতৃস্থান এবং চতুর্থটা কিছুটা ক্ষেত্রে শিক্ষার আছে। তো এই যে আমরা চতুর্থ স্থান থেকে যা যা বিচার করে থাকি সেইগুলো কিন্তু এতদিন ধরে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ধনুরাশির জাতক জাতিকারা ভীষণভাবে মার খাচ্ছিল। এছাড়াও ধনু যখন মকর রাশিতে শনি ছিল, এই ধনুরাশির কিন্তু সাড়ে সাতি যাচ্ছিল। এখন বর্তমান সময়ে কুম্ভতে আছে, দু হাজার পঁচিশ সালেও শনি মিনে চলে যাবে। তো সুতরাং এই ধনুরাশির জাতক জাতিকারা এটার কিন্তু ভীষণভাবে ফায়দাটা নিতে পারবেন। তার কারণ হচ্ছে এই সময়ে আপনি ওই যে বললাম চতুর্থ থেকে বৈষয়িক সুখ, এই বৈষয়িক সুখটা কিন্তু আপনারা পূর্ণমাত্রায় পাবেন। আপনার যানবাহন এবং যে কোনো সম্পত্তি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এবং সেটা স্মুথলি, কোনো বাধা ছাড়াই, বাধা বিঘ্ন ছাড়াই আপনারা কিন্তু যানবাহন এবং সম্পত্তি ক্রয় করতে পারবেন। সেই সঙ্গে ধনুরাশি জাতক জাতিকাদের একটা কথা বলি, যে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যদি কোনো প্রপার্টি নিয়ে বিশেষত কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে আপনাদের পরিবারের কারোর সাথে বিবাদ, দ্বন্দ্ব বা নানা রকম ঝামেলা চলে থাকে, তাহলে দু হাজার পঁচিশ সালে এই পৈতৃক সংক্রান্ত যে সম্পত্তির যে সমস্যা বা অন্য কোনো প্রপার্টি সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু অবশ্যই মিটবে এবং আপনার যে প্রাপ্যটা আপনি কিন্তু সেটা অবশ্যই পূর্ণ মাত্রায় আপনি পাবেন এবং এই পৈতৃক সম্পত্তির যে সুখটা আপনি পূর্ণ মাত্রায় কিন্তু অবশ্যই উপভোগ করতে পারবেন। এছাড়াও কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুক্র, মাফ করবেন, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে শুক্র আপনাদের রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরের অধিপতি। সুতরাং আপনাদের যে আয়টা, সরি দর্শক বন্ধু, আপনাদের যে আয়টা অনেক গুণ বেড়ে যাবে এই ধনুরাশির জাতক জাতিকাদের। দু হাজার চব্বিশ পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের এই শুক্র ষষ্ঠ এবং একাদশ ঘরের অধিপতি। একাদশ থেকে আমরা কি বিচার করে থাকি? আবারও বলছি যে ধনুরাশিকে আমরা লং হিসেবে ধরে নিলাম লগ্ন, একাদশ থেকে আমরা আয়ের বিচারটা করে থাকি। শুক্র বৃহস্পতি যেমন অর্থ দেয়, শুক্রও দেয়। সুতরাং আপনি আপনার যে আয়টা যে বেড়ে যাওয়া, একশো গুণ আয় বেড়ে যাবে। এবং আরও একটা জিনিস হবে এই সময় থেকে মালব্য রাজযোগের ফলে শুক্রের ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ব্যয়টা অনেক কমে যাবে, যার জন্য তাদের সেভিংসের যে পরিমাণটা সেটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। এবং যারা কেরিয়ার ওরিয়েন্টেড ধনুরাশির জাতক জাতিকারা, তারা কেরিয়ারের ক্ষেত্রেও একের পর এক অভাবনীয়ভাবে একের পর এক সাফল্য পেতে থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের সুখ শান্তি অবশ্যই আসবে, যদি কোনো মনোমালিন্য থেকে থাকে সেটা মিটে যাবে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের গুরুজন কোনো বয়োজ্যেষ্ঠ বাড়ির যারা এতদিন ধরে রোগ ভোগ করছিল, সেই রোগ ভোগ থেকে অনেকটাই তারা নিজেকে শান্তি দিতে পারবে, কারণ রোগ ভোগের যে জ্বালা কি জ্বালা যে ভোগে সেই জানে। এবং গুরুজন জাতীয় যারা আছেন বাড়িতে বয়োজ্যেষ্ঠ, তাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে। এবং পুত্র সন্তানের ভাগ্যটা আমি বলি এই ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পুত্র সন্তান বা কন্যা সন্তান যারা আছে, পুত্র সন্তানের ক্ষেত্রে বলি যে পড়াশুনোর ক্ষেত্রে অগ্রগতি ভীষণভাবে হবে, হায়ার এডুকেশন যারা করছে তারাও সাফল্য পাবে, বিভিন্ন জায়গায় ভালো ভালো জবের অপরচুনিটি তাদের কাছে আসবে। এর সাথে সাথে বলবো ধনুরাশি জাতক জাতিকে যাদের কন্যা সন্তান আছে তাদের কিন্তু দু হাজার এই পঁচিশ সাল থেকে একটা বিরাট বিবাহের যোগ তৈরি হচ্ছে। এটাকে হাতছাড়া করতে বারণ করব। এই সময় আপনারা আপনাদের কন্যা সন্তানের বিয়ে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করুন, অবশ্যই আপনার কন্যা সন্তানের জন্য মাঙ্গলিক হবে। এই ছিল এই তিনটে রাশি। তিনটে রাশি শুক্রের মালব্য রাজযোগ, যার পুরোপুরি সুযোগটা তাদের জীবনে আসবে। এতদিন ধরে বিভিন্নভাবে তারা বঞ্চিত হচ্ছিল। সুতরাং আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে করজোড়ে একটাই প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক তারা, এবং যারা আমার চ্যানেলটা নতুন দেখছে, প্রথম দেখছে, আমার মুখটা তাদের কাছে অপরিচিত, কি করবে? ছোট্ট একটা কাজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করে রাখবে, যাতে আগামী দিনেও নিত্য নতুন ভিডিও আপলোড করলে তোমরা দেখতে পাও। আমার এই যে ইউটিউবের পরিবার অত্যন্ত একটি বৃহত্তর পরিবার হোক, সবাই আসুন আমরা একসাথে থাকি, সুখে দুঃখে আনন্দে যাই হোক না কেন একে অপরের পাশে থাকব, সবাই সবার ভালো মঙ্গল কামনা করব। এই বার্তা দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, মুখের হাসিটা বজায় থাক, এবং চাইব সর্বোপরি তোমরা সবসময়ের জন্য জয়ী হোক, কারণ জয়ী বানানোই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করলাম আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।